নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা আরও একবার শেয়ার করে নিয়েছেন শান্তনু চক্রবর্তী। বলছেন, ঘটনা বলছে রূপা, ইনি আর কেউ নন, পিনাকি রঞ্জন কায়পুত্রের স্ত্রী। রূপা আজও ভুলতে পারেনি সেই রাতে ছায়ামূর্তি দেখা স্মৃতি। সময়টা দু হাজার তেইশের প্রথমে। কিন্তু সেই ছায়ামূর্তির রহস্য অনুসন্ধানে কেঁচো খুঁড়তে যে কেউটে আসবে সেটা অবশ্য স্বপ্নেও ভাবেনি। সেদিন তিনি জেনেছিলেন শ্রীমতী রিমা পালের সত্যিকারের পরিচয়, যিনি সত্য সত্যই কেউটো সাপের মতোই ভয়ঙ্কর। রূপা তাকে ইতিপূর্বে চিনতেন না, কেননা রূপা ছিল কৃষ্ণনগরের মেয়ে। পিনাকির সাথে বিয়ে হওয়ার পর বেশ কিছুকাল পিনাকির বাড়িতেই ছিল, কিন্তু পিনাকির বাড়িতে বাবা মা ছাড়াও তার দাদা বৌদিরা থাকতো। পিনাকির তখন কন্যা সন্তান হয়েছে। বিভিন্ন কারণে ওই বাড়িতে অসুবিধা হচ্ছিল, তাই সে ঠিক করেছিল অন্যত্র ভাড়া থাকবে, কিন্তু যেখানে অন্তত স্বাধীনভাবে গুছিয়ে সংসার করতে পারবে। যদিও বাপ মা অন্তঃপ্রাণ, পিনাকির পক্ষে বাড়ি ছেড়ে চলে আসা খুব সহজ ছিল না। তবু তাকে চলে আসতে হয়েছিল কাঁসারি পাড়ার একটা ভাড়া বাড়িতে। তখন তার কনিষ্ঠ কন্যাটিরও জন্ম হয়েছে। দুধের মতো সাদা অপূর্ব রূপসী সেই ছোট্ট মেয়েটির নাম রাখা হয়েছে কৌশিকী। শুম্ভ নিশুম্ভ বধের জন্য দেবী পার্বতীর দেহে কৃষ্ণকোষ পরিত্যাগ করে তার দেহ থেকে বেরিয়ে এসেছিলেন গৌরবর্ণা দেবী কৌশিকী, যিনি স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, তাই কৌশিকী। অর্থাৎ পিনাকির ছোট মেয়ের আর একটা নাম রাখা হয় মহামায়া। কাঁসারিপাড়ায় কৌশিকীকে ভালোবেসে আদর করে ছুটে আসেনি এমন লোক কমই আছে, যাদের মধ্যে ছিলেন পিনাকির বাড়িওয়ালির ভাসুরের ছেলের বউ শ্রীমতী রিমা পাল। অবশ্য রিমা কৌশিকীকে একদিনের জন্য ভালোবেসেছিল কিনা ঈশ্বরই জানে, তবে এমন একটা ভাব দেখিয়েছিল যে ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে সে খুব ভালোবেসেছে। সহজ সরল দয়াময়ী রূপারও খুব কষ্ট হয়েছিল রিমার কাছে এই কথা শুনে যে আজ বেশ কয়েক বছর বিয়ে হলেও রিমার কোনো সন্তান নেই। একটি সন্তানের জন্য তিনি কত ডাক্তারের যে শরণাপন্ন হয়েছেন, ভেলোর পর্যন্ত গিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। রিমা বলেছেন, তাতে কি, কৌশিকীকে আপনি নিজের সন্তানই ভাববেন। রিমা এরপর ঘন ঘন এসে কৌশিকীকে আদর করতে থাকে। এই দৃশ্য রূপাকে আনন্দ দিয়েছিল। আহা, সন্তানহীরা রিমা যদি ছোট্ট মেয়েটির সঙ্গে কিছুটা সময় কাটায় তো ভালোই। পিনাকি অবশ্য তখন হোটেল ব্যবসায়ী নয়, সংসার চালাতে অর্থ উপার্জনের জন্য বাস্তবের মাটিতে সংঘর্ষ করছে। ছাত্র জীবনে মেধাবী উচ্চশিক্ষিত পিনাকি বাস্তবের সংস্পর্শে এসে জলাঞ্জলি দিয়েছে তার কবিতা লেখার অভ্যাস। সুতরাং কাজকর্মের জন্য তাকে বাইরে ছুটে বেড়াতে হতো। রূপাকেও সাংসারিক কাজে এখানে ওখানে ছুটতে হতো। বাড়িতে এমন কেউ নেই যে ছয় মাসের বাচ্চা অর্থাৎ কৌশিকীর দেখাশোনা করে।
তবে এ ব্যাপারে তিনি নিশ্চিন্ত ছিলেন, রিমা তো আছে, তার কাছে কৌশিকী থাকবে। রিমা ও রূপাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি থাকতে কৌশিকীর কোনো অযত্ন হবে না। এভাবেই দিনের পর দিন কাটতে লাগলো। পিনাকিদের জীবনে কোনো সমস্যা ছিল না। পিনাকির তার আরাধ্য জগন্নাথ দেবের প্রতি অটুট বিশ্বাস ছিল যে তিনি তার কোনো অনিষ্ট করতে পারেন না, কোনো বিপদেও ফেলতে পারেন না। কিন্তু ভগবানের লীলা কেই বা বুঝতে পারে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে পিনাকি ও রূপার জীবনে নেমে এলো ঘোর বিপদ। অবশ্য প্রথমে তা বোঝা যায়নি। যখন কৌশিকী শুধুই কাঁদত, কিছু মুখে তুলত না, রূপা ভেবেছিল যে বিশেষ কিছু নয়, বাচ্চাদের অমন হয়। জন্ম অবধি কৌশিকীর এমন আচরণ নয়, কিন্তু দিনে দিনে কৌশিকীর আচরণে পরিবর্তন তো হলোই, উপরন্তু আরও যেন খারাপ হতে লাগলো। পিনাকি তখন ঠিক করেছিল যে ওই বাড়িতে তারা থাকবে না। অবশ্য কারণটা তার আলাদা। প্রথম যখন এখানে তারা এসেছিল, সামান্য রান্নার বাসনপত্র, খাট ছাড়া বিশেষ কিছু ছিল না। কিন্তু এখন আসবাবপত্র বেড়ে বেড়ে স্থান পরিসরে চলাচলে অসুবিধা হচ্ছে। এরপর ওরা পোস্ট অফিসের নিকটবর্তী একটি ভাড়া বাড়ি নেয়। এখানে অবশ্য স্থানের অভাবজনিত কারণে চিন্তা ছিল না, কিন্তু গভীর চিন্তার কারণ ছিল ছোট মেয়েটির আচরণ। যদিও ইতিপূর্বে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। ডাক্তাররা বলেছে কৌশিকের পেটে অসহ্য ব্যথা করে, তাই সে দিনরাত কাঁদে, কোনো কিছু মুখে নেয় না। কিন্তু প্রচুর অর্থ খরচ করে ডাক্তারের দুয়ারে দুয়ারে ঘুরেও কৌশিকীকে এতটুকু ভালো করা যায় না। উপরন্তু দিন দিন তার কান্নার পরিমাণ বেড়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং সে কঙ্কালসার হয়ে যায়। এইসব দিনের কথা বলতে গিয়ে রূপার চোখে জল এসে যায়। কিন্তু ঈশ্বর যখন বিপদ দেন তখন একটি বিপদেই শেষ হয় না, বিপদের পর বিপদ চলতেই থাকে। তেমনই দিন নতুন বাড়িতে আসার পর পিনাকিদের অন্তরাত্মা জানিয়ে দেয় যে এ বাড়িতে নিশ্চয়ই কিছু গোলমাল আছে, কেননা সব সময় একটা গা ছমছমে ভাব মনের মধ্যে বিরাজ করছে। সর্বদাই মনে হয় তারা ছাড়াও তাদের ঘরের আশেপাশে কেউ আছে। একে তো তাদের প্রাণের চেয়ে প্রিয় কৌশিকীর এই অবস্থা, তারপর বাড়িটিকে নিয়ে এমন অনুভূতি তাদের বিষণ্ণ করে তুলেছিল। বিষণ্ণতা আরও একটি কারণ ছিল, তা হলো এই বাড়িতে আসার পরই পিনাকির উপার্জন অদ্ভুতভাবে কমে যেতে লাগলো। অথচ বাড়ি ভাড়া, সংসার খরচ, তার সাথে কৌশিকীর চিকিৎসার পেছনে খরচা, যার জন্য পড়াশোনায় মেধাবী হয়েও পিনাকির বড় মেয়ে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। যে পিনাকিকে কেউ কোনোদিন রাগতে দেখেনি, সে পিনাকি ছোটোখাটো বিষয়তেই খিটখিটে হতে লাগলো। সংসারে ইনকাম নেই, অথচ রাত পোহালেই টাকার দরকার। যে কৌশিকী পিনাকির এত প্রিয়, একদিন তার বিষয়ে সে রূপাকে বলল, এই মেয়ে আমাদের শেষ করতে এসেছে, ও তো সাক্ষাৎ অলক্ষী। অবশ্য এটা পিনাকির মনের কথা না। কৌশিকী যে নিশ্চিত মৃত্যুর দিকে এগোচ্ছে তা মন থেকে মানতে পারছে না। তবে তার মনে, রূপার মনেও একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, এ বাড়িতে হয়তো এমন কিছু থাকতে পারে যার প্রভাব সংসার জীবনে পড়েছে। কৌশিকীর অসুস্থতা, তাদের শরীর খারাপ, সংসারের অনাহার, অর্থ অভাব, সব কিছু বেড়ে যেতে লাগলো।
রূপাও বলেছিল যে কখনো কখনো তার স্বামী পিনাকি বেশ রাত করেই ফিরত, কেননা তার অর্থের জন্য ছোটাছুটি করতে হতো। কৌশিকীকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু সেই সময় তাদের করে চলেছে তারা। বেশি রাতে পিনাকির ডাকে দরজা খুলে যেতেই রূপার এত ভয় লাগতো যে তিনি যেন ওইটুকু পাপ পথ পেরোতে পারতেন না। এছাড়াও গভীর রাতে ভেসে আসতো অস্বাভাবিক সব আওয়াজ, এসব নিয়ে মনে তো ধোঁয়াশা ছিলই। কিন্তু কৌশিকীকে নিয়ে দুশ্চিন্তার কারণে এসব ঘটনা বিশেষ প্রাধান্য পায়নি। তবে সেই বাড়িওয়ালার যখন রাত নটার পরে ওদের কাউকে বাড়ির বাইরে দেখতেন, তখনই রাতে চিৎকার করতেন। তার মধ্যে রাত নটার পর নাকি বাড়ির বাইরে যাওয়া নিষেধ। কিন্তু কেন এমন নির্দেশ কেন তিনি প্রয়োগ করছেন? সুতরাং এই ব্যাপারে পিনাকি ও রূপার মনে একটা প্রশ্ন তো ছিলই। তারপরও ছিল প্রভু জগন্নাথ, তিনি তাদের বিপদে ফেলতে পারেন না, যদিও ফেলেন রক্ষা তিনিই করবেন। অন্তর্যামী জগন্নাথ হয়তো সেদিন ভক্তের মনোভাব পড়ে নিয়েছিলেন, কেন তারপরেই ঘটে গেল সেই ঘটনা যার পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেদিন রাতে রূপা বাথরুমের প্রয়োজনে বাইরে এসেছিল। হঠাৎ দেখল বাড়ির দেওয়ালে একটি ছায়া মূর্তি, কিন্তু চারিদিকে নিরীক্ষণ করে দেখল কোথাও কেউ নেই। তবে এ কার ছায়া? এ যে পুরুষ মানুষের ছায়া বোঝাই যায়। ঝাঁকড়া চুল, তার ছায়াটা বুক অবধি, তার নিচের অংশ দেখা যায় না। হঠাৎ রূপার মনে হলো, আচ্ছা ছাদের ধারে কি কেউ দাঁড়িয়ে আছে যার ছায়া পড়ছে? একথা ভাবা মাত্র তিনি ছাদের দিকে চোখ ফিরিয়ে তাকালেন, কিন্তু আশ্চর্য, ছাদে তো কেউ নেই। অথচ চোখ ফিরিয়ে দেখলেন সে ছায়া তখনও সেখানে এক দৃষ্টে রূপাকে দেখছে। রূপার বুকটা ধড়াস করে উঠল। দ্রুত ঘরে ফিরে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু ভয় তার কাটল না। এরপর রূপা একটা কড়া সিদ্ধান্ত নেয়, কোনো কিছু না, প্রসিদ্ধ তান্ত্রিকের কাছে গিয়ে সব ঘটনা বলবে। পিনাকি এই প্রস্তাবে রাজি হলে তারা কাছাকাছি একজন ভালো তান্ত্রিকের খোঁজ করতে লাগলেন এবং পেয়েও গেলেন। সব শুনে সেই তান্ত্রিক বললেন, ওই বাড়িতে প্রেতাত্মা আছে, তবে সে যাতে তোমাদের কোনো ক্ষতি করতে না পারে তার জন্য একটা মন্ত্রপ্রুত মাদুলি আমি সকলের হাতে পরিয়ে দেবো, এতে তোমাদের মনের ভয়ও দূর হয়ে যাবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটা ছেড়ে দাও। অবশ্য পিনাকির পক্ষে তখন বাসা পাল্টানো খুব ঝক্কির ব্যাপার। একেতে কৌশিকীর অসুস্থতা চরমে। রূপাও বলছে যে অমাবস্যার রাত তিনি কোনোদিন ভুলতে পারেন না, যে রাতে তার মেয়ে একেবারেই নেতিয়ে পড়েছে, বহুদিন যার পেটে কিছু যায়নি। ফুটফুটে সুন্দর মেয়েটা কঙ্কালের মতো চেহারা হয়ে গেছে, মা হয়ে চোখে দেখা যায় না। তবু পরিবারের মঙ্গলের জন্য শিশুটিকে নিয়ে তান্ত্রিকের কাছে গিয়েছিলেন, কিন্তু তান্ত্রিক সকলের হাতে মাদুলি পরিয়ে দিলেও কৌশিকীর হাতে সেটা পড়াতে পারছিলেন না। যতবারই পড়াচ্ছে ততবারই মাদুলি খুলে যাচ্ছে। তখন সেই তান্ত্রিক রূপাকে বললেন, কিছু একটা ব্যাপার আছে, এই মেয়ের ওপর অশুভ শক্তির প্রভাব রয়েছে, নয়তো মন্ত্রপ্রুত দৈব মাদুলি এভাবে খুলে যেতে পারে না। এ প্রভাব না কাটালে এই মাদুলি ওকে পড়ানো যাবে না।
রূপা বললেন, তাহলে বাবা কি হবে, ওই প্রেত যদি আমার মেয়ের ক্ষতি করে? তান্ত্রিক বললেন, প্রেত আর কি করবে, যা ক্ষতি হওয়ার তো আগেই হয়ে গেছে। রূপা বললেন, হ্যাঁ বাবা, আমার অত সুন্দর মেয়ে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, এ বাড়িতে আসার আগে থেকেই অসুস্থ, কেউ কেউ কিছু করেছে? তান্ত্রিক বললেন, ওর ওপর শক্তিশালী তন্ত্রক্রিয়া হয়েছে, কিন্তু কে কি উদ্দেশ্যে করেছে তা জানার জন্য আমায় তন্ত্র শক্তি প্রয়োগ করতে হবে। তার ফলে পাত্রে রাখা জলের ওপর ভেসে উঠবে অতীতের ঘটনার ছবি, যা তোমাদের চোখের আড়ালে ঘটে গেছে। রূপা বললেন, এরপর সেই তান্ত্রিক মহাশয় পাত্রে রাখা জলের দিকে তাকিয়ে দেখতে দেখতে বললেন, সর্বনাশ হয়ে গেছে। তোমাদের কাঁসারিপাড়ার বাড়িওয়ালির ভাসুরের পুত্রবধূ রিমা তোমার মেয়ের চুল, গায়ের ময়লা ও কাপড়ের টুকরো নিয়ে একজন শক্তিশালী তান্ত্রিকের কাছে গিয়ে black magic করিয়েছে। রিমা সন্তান লাভের জন্য তান্ত্রিকের কাছে গিয়েছিল। তান্ত্রিক তাকে বলে, রিমা যদি কোনো শিশুর চুল, পরনের কাপড়, ময়লা জোগাড় করতে পারে, তন্ত্রক্রিয়া করবে। ওই শিশু এমনভাবে অসুস্থ হয়ে পড়বে যে কোনো ডাক্তারই তার কিছু করতে পারবে না। কয়েক মাসের মধ্যে তার মৃত্যু হবে। মরণের পরে ওই শিশুর আত্মাই রিমার গর্ভে পুনর্জন্ম নেবে। এছাড়া সন্তান লাভের নাকি তার কাছে কোনো উপায় নেই। তান্ত্রিকের কথা শুনে পিনাকি রূপার বাকরুদ্ধ অবস্থা। রূপা অবাক হয়ে ভাবতে লাগলো যে রিমা এমন করতে পারে যে তার মেয়েকে এত ভালোবাসতো, আদর করে ছুটে আসতো বাচ্চাকে দেখতে। রিমার কাছে তার মেয়েকে ঘন্টার পর ঘন্টা রেখে সংসারে কাজ করত, বাইরেও যেত প্রয়োজনে। এতক্ষণে রূপা বুঝলেন যে রিমা কখনোই কৌশিকীকে ভালোবাসেনি, সব ছিল তার ছলনা। আসলে রূপাকে সে ঈর্ষা করত একাধিক সন্তানের জন্য, তাই তার ফুলের মতো নিষ্পাপ শিশুটিকে মেরে নিজের গর্ভ থেকে জন্ম দিতে চেয়েছিল। কিন্তু এটা কখনোই ভেবে দেখেনি যে জন্ম মৃত্যু তার হাতে নেই। তেমনই যার শরণাপন্ন সে হয়েছিল সে দুষ্ট তান্ত্রিকের হাতেও নেই। সব কিছু ঈশ্বরের হাতে, তিনিই জগতের নাথ। তার ইচ্ছায় কৌশিকী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল। তার কার্যে তিনি নিমিত্ত হয়েছিলেন। তিনি আর কেউ নয়, রূপা যার শরণাপন্ন হয়েছিলেন সেই তান্ত্রিক। তিনি তার তন্ত্রক্রিয়ার দ্বারা কৌশিকের উপরে করা তন্ত্রের প্রভাব কাটিয়ে দেন। ফলে কৌশিকী আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। পিনাকিও বাড়ি পরিত্যাগ করে মেন রোডের ধারে নতুন ভাড়া বাড়িতে চলে আসে এবং কাছাকাছি হোটেল খোলে। ধীরে ধীরে সংসারে সচ্ছলতা আসে। রূপা বলেন, নতুন বাড়িতে কোনোদিনই তার গা ছমছমে বিষণ্ণ অদ্ভুত কোনো অনুভবই হয়নি। আশ্চর্য, এই সব কিছু জানার পরও পিনাকি বা রূপা শ্রীমতী রূপা পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আরও আশ্চর্য হল এমন কথা শুনে রিমা নাকি পিনাকিদের নতুন ভাড়া বাড়িতেও দু তিনবার গেছে, কৌশিকীকে আদর করতে গিয়েছে, অর্থাৎ আদরের অভিনয়। কিন্তু পিনাকি ও রূপা সতর্ক ছিল, এক মুহূর্তের জন্য কৌশিকীকে চোখের আড়াল হতে দেয়নি। রিমা কখনোই ক্যাডবেরি চকলেট কৌশিকের হাতে তুলে দিলেও রূপা সেটা আড়ালে সরিয়ে রেখেছেন এবং রিমা চলে গেলেই সেটা ফেলে দিয়েছেন। রিমা যে ঘরে ছিল সেই ঘরেই পুরী থেকে আনা জগন্নাথ, বলরাম, সুভদ্রার বৃহদাকার মূর্তি প্রতিষ্ঠিত। রূপা ও পিনাকি বিশ্বাস করে তার মেয়ের ক্ষতি করে পার পাবে এমন কারুর সাধ্য নেই, কারণ জগতের নাথ তার ঘরেই বিরাজমান, আর রিমার পাপের বিচারের ভার তার উপরই। এটা জানিয়ে কাহিনী শেষ করলাম। চরম মর্মান্তিক কাহিনী। সন্তান লাভের আশায় মানুষ আকুল হয়ে ওঠে, এরকম ঘটনা অলৌকিক জোনে আমি অনেকবার পড়েছি। দুষ্ট তান্ত্রিকের হাতে পড়ে, নিজের ক্ষতি করে ফেলে, নিজের সম্মানহানি ঘটায়, এমন ঘটনাও আমাদের কাছে এসেছে। কিন্তু অন্য একটি শিশুকে মেরে ফেলে তাকে আবার নিজের গর্ভে জন্ম দেব, এই অদ্ভুত অমানবিক চিন্তা কি করে কোনো মানুষের, এক বিশেষ করে এক মহিলার আসতে পারে? এই মহিলা তো মা হওয়ার যোগ্য নন, তাই ঈশ্বর তাকে সন্তান দেননি, এ কথা স্পষ্ট। এই ঘটনার পর আমি আর ঘটনা অন্য কিছু পড়ছি না, খুবই মন খারাপ হয়ে গেল। আগের দিন তোমরা এই ঘটনাটি শুনে বলেছিলে এটা অনেকটা আহার সিরিয়ালের মতো ঘটনা, আমি নাম করেই বলে ফেললাম। তো সিরিয়ালের একজন প্রডিউসারের অনেক বছর আগে একটা ইন্টারভিউতে দেখেছিলাম, ওনারা যেসব লেখকের কাছ থেকে ঘটনা নেন না, তারা কোনো না কোনো সত্য ঘটনার অবলম্বনেই ঘটনাগুলো লেখেন, বাকিটা হয়তো নিশ্চয়ই ঘটনা বা প্লটগুলো তারা তৈরি করে নেন। আরও একটি কথা জানিয়ে রাখি, যারা সন্দেহ প্রকাশ করেছেন বহরমপুরের বাড়ির ঘটনা নিয়ে, প্রচুর তান্ত্রিক বা সাধক যারা এই ধরনের তন্ত্রক্রিয়া করেন বা তন্ত্রক্রিয়া সম্পর্কে জ্ঞান রাখেন, তারা পুতুল, মাটির তৈরি পুতুল, শ্মশানের কোনো কাঠ বা কোনো কঙ্কাল, আতপোড়া কঙ্কাল বা শব এবং পুতুল, এগুলোর ওপরেই কিন্তু মৃত ব্যক্তির আত্মাকে স্থাপনা করেন। এই তন্ত্রক্রিয়ার একটা বিশেষ নাম আছে, আমি জানি না তাকে কি বলে, শুনেছিলাম, এই মুহূর্তে ভুলে গেছি। তো এগুলো খুব কমন প্র্যাকটিস, যারা তান্ত্রিক বা তন্ত্রক্রিয়া সম্পর্কে যারা অভিজ্ঞতা আছে তারা বলবে যে এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো কোনো সিরিয়ালের ঘটনা না, প্রতি মুহূর্তে এরকম ঘটনা আমাদের চারিপাশে ঘটে চলেছে, আমরা জানতে পারি না, এইটুকু বন্ধুরা। তবে এটুকু বলবো পরিশেষে, আমরা কোনো রকম কুসংস্কার বা অপপ্রচার করি না এবং আপনাদের বিশ্বাস করতেও বাধ্য করছি না। আপনারা ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন, তার সঙ্গে অবশ্যই সতর্ক থাকবেন। অবিশ্বাস করার তো অসুবিধা নেই, কিন্তু জীবনে চলার পথে সতর্ক হতেও কোনো অসুবিধা নেই। এটা বলে আজকের ঘটনা শেষ করলাম। আবার ফিরে আসবো আগামী পর্বে, আর চেষ্টা করবো একটু বড় এপিসোড দেওয়ার। ধন্যবাদ, শুভরাত্রি।